মারে দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ মা তোর হাবল এসেছে।
ওই দেখো কে এসেছে, কে এসেছে দেখো, কে ডাকছে,
কে এসেছে? কে এসেছে? তুই দেখ কে ডাকছে।
কে ডাকছে? ও গো আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে, আমার ছেলে এসেছে।
হ্যাঁ, ঢোপে ঢাকা বাজানি গা ঢলানি।
হ্যাঁ
খবরদার আমার ছেলে বলবি না। ছেলে তুই বাবার ঘর থেকে আনিস না, ছেলে আমার।
হ্যাঁ
না ছেলে পঞ্চায়েতে, মায়ের পেট থেকে পঞ্চায়েত ইঞ্জেকশন দিচ্ছে, আশা কর্মীরা দেখাশোনা করছে, তাহলে মাল পঞ্চায়েতের হচ্ছে না। এ মা দরজা খোল।
হ্যাঁ বাবা যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও। তুমি যে এক পেট মদ গিলে বাড়ি এসেছ, ছেলেকে সব কথা বলো।
বেশ করেছে।
মারে
ওরে আমার বাবা রে,
ও বাবা তখন গোল পুকুরে গাবাই পড়েছিল।
ওরে আমার সোনা রে,
সোনা বলি না, মেয়েগুলো কান্নে করে ঝুলিয়ে মেরে দেবে।
ওরে আমার মানিক রে।
হ্যাঁ তা মানে কি করবে তা বল।
হে বাবা জানিস তুই এতক্ষণ কোথায় ছিলিস?
কে? কেন রে?
আর বলিস না বাবা, তোর বাবা না এক পেট মদ গিলে এসেছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ বাবা মদ খেয়েছে, বেশ করেছে, তোর জন্যে, তোর জন্যে, তোর তোর পোষ্য মাথায় উঠেছ।
হ্যাঁ শুধু মদ খাইনি, মদ আমার জন্য। আমি কি করলাম?
ও কয় কয় ও কয়,
ওই দেখ আমাকে ধরে ধরে মারছে, দেখ
হ্যাঁ হ্যাঁ বুঝো। হ্যাঁ দেখ দেখ নোহারুন্দি পেরিয়েছে দেখ,
ওই যে তুই এলি তোকে দেখে ভয় পাচ্ছে, এতক্ষণ আমাকে ধরে ধরে মারছিল।
এক দড়ি পালিয়ে গেল। আরে ও পাক্কা শয়তান রে, শয়তানের বাচ্চা
জানিস বাবা, বাবা রে আমাকে কি মার মেরেছে জানিস?
তোকে মেরেছে।
হ্যাঁ বাবা।
ওরে হারামজাদা করেছে কি রে? এ তোকে বললাম না ও ও বাবাকে বিষ দিয়ে মেরে দে, ও বাবাকে বিষ দিয়ে মেরে দে।
কেন রে? হ্যাঁ রে, ওই তোর বাবাকে যদি আমি বিষ দিয়ে মেরে দিই, তুই কাকে বাবা বলে ডাকবি?
কে? হ্যাঁ বাবার অভাব আছে, হয়তো সেলিম ঘুরে বেড়াইছে বাবা হবার লেগে।
কেন ও কথা বলতে নেই বাবা। শোন,
ওরে ওই সেলিমকে বাবা বলবো।
ওইটা তোর কোন বাবা হয় জানিস? ওইটা সেলিম তোর বন্ধু বাবা হয়।
হ্যাঁ কে বন্ধু বাবা?
কেন সেলিম?
হ্যাঁ ওকে বাবা বললে ভালো হতো, দোকানে জিসি জিসিপি আছে।
তাই নাকি?
হ্যাঁ ও বাবাকে চষিয়ে দিতে হয়েছে।
হে বাবা শাসন করবি, শাসন করবি, জোরে জোরে মারিস না।
এই
হ্যাঁ
হ্যাঁ মারবো না তো তোর ওই সিন্দুরের জন্যে।
কি হলো আমার
ওকে মেরে দিলে তো লাভ আছে।
কি লাভ?
বাবাকে মেরে দিবি, বিধবা হয়ে যাবি, এক মাসের মধ্যে বিধবা ভাতা রানিং, এক হাজার টাকা করে পাবি।
হ্যাঁ হ্যাঁ,
তা ও ঝামেলা রাখবি কেন?
ও কথা বলতে নেই বাবা, ও কথা বলতে নেই।
হ্যাঁ কাকে শাসন করবো?
শাসন কর, শাসন কর, ওই যে তোর বাবাকে।
বাবাকে শাসন করবো? তুই কর গা বেশ করে।
হ্যাঁ
আমি যখন মারবো তখন কানু
না, বয়স হয়েছে, বুড়ো হয়েছে তো, আস্তে আস্তে মারবি।
বুড়োই না, এদিকে মদ খেয়ে কেমন চলছে দেখ। ওই দেখ। হ্যাঁ এদিকে ভয় আছে, আবার মদ খাবার বেলায় খুব ভালো আছে। হ্যাঁ এদিকে ধরো।
যাও ছেলে ডাকু, যাও।
এ ঢপে বেটা যাক, ওই মদের বোতল ভেঙে যদি তোর পেটে ভরি দিতে না পারে তো আমি হাবলের বাবা লয়।
হ্যাঁ
হাবল
হাবল হাবল হাবল দেবো দেবো, এক ঘুষি চালিয়ে দেবো। এ পাক্কা শয়তান লোক রে। হ্যাঁ তোর আজকাল বেরিয়ে হচ্ছে।
দেখ আমার আজকাল পে
বাবা বাবা মদ খেও না বাবা, বাবা গো মদ খাও খুব খারাপ জিনিস।
হ্যাঁ
তুমি মদ খাও আর গাঁয়ের লোকে বলে ওই দেখ মাতালের বাচ্চা দেখ।
তাই বলে?
হ্যাঁ বাবা, বাবা মদ খেও না বাবা, তোমার হাতে ধরছি বাবা।
ওরে হাবল, মদ খেয়ে কি মনে হয় জানিস?
কি মনে হয়?
মদ একমাত্র যে খেয়েছে সেই মদের গুণ জানে।
হ্যাঁ হ্যাঁ
মদ খেয়ে মনে হয় এই গোটা সোনারন্দির জমে গেল সব আমার।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে সোনান্দি রাজা ছিল আগে। হ্যাঁ কত বড় শয়তান লোক দেখ।
ওই দেখ মদ গিলে কি বলছে দেখ।
হ্যাঁ বাবা বাবা তুমি মদ খাওয়ার জন্য জানো ছেলেগুলো আমাকে কি নোংরা নোংরা ভাষা বলে জানো?
বাবা হ্যাঁ। কি বলে?
বাবা তুমি মদ খেও না, তোমার হাতে ধরছি বাবা।
বে বাবা, তুই যখন বড় হয়েছিস তুই এখনো মদ খাস নাই, তাই তুই মদের মর্ম জানিস না।
বাবা গো হ্যাঁ। না। না।
শোন তুই যদি আমার সামনে মদ খেয়ে দেখাইতে পারিস তো আমি জীবনে মদ খাবো না।
বাবা,
যা।
কত বড় শয়তান লোক দেখ, বলছে তুই যদি মদ খেয়ে দেখাইতে পারিস আর জীবনে মদ খাবে না।
তাই বলছে, ওর কথা বিশ্বাস করি না, মাতালে কি না বলে, মাতালে কথা বিশ্বাস করিস না বাবা।
বাবা। হ্যাঁ বাবা সত্যি করে বলছো তুমি, আমি এক ঢোক মদ খেলে তুমি আর মদ খাবে না?
আরে সত্যি করে বলছি, তুই যদি আমার সামনে এক কাপ মদ খেয়ে দেখাইতে পারিস আমি জীবনে মদ খাবো না। যা।
মারে মা মদ খেয়ে নেশা হয় না, ফালতু জানিস, ও সব বদমাশি বুদ্ধি।
না বাবা, ওই বাবার কথা শুনে মদ খাস না, বাজে জিনিস খায় না বাবা, খাস না বাবা,
হ্যাঁ ওরে মা মাতালদা, মাতালদা মদ খেয়ে নেশা হয় না, সব বদমাশি।
বদমাইশি করে।
মাতালদা যখন মদ কিনবে লুকিয়ে নিয়ে যাবে, লুকিয়ে লুকিয়ে নিয়ে যাবে, দিয়ে ওই পুকুরে গাবাতে খাবে, না হয় বাঁশতলাতে খাবে।
তাই নাকি?
বলে ওই যে অমুক মাস্টার আসছে, হ্যাঁ তো লুকিয়ে লুকিয়ে খাবে।
তাই নাকি?
খেয়ে দিয়ে যাই মাস্টার তো আসবে তখন বলবে ওই ও আমার ইয়ের মাস্টার। কত মাস্টার দেখলাম মদ যখন খাবে খেয়ে দিয়ে তখন যেখানে দেখবে মেয়ে ছেলে আছে সেখানে এমনি এমনি করবে।
তাই নাকি? হ্যাঁ,
যেই দেখবে পুলিশ আর মাতাল সোজা।
মাথা সোজা হয়ে যাবে।
হ্যাঁ মাতাল তখন হাঁটতে লাগবে।
তাহলে নেশা হয় মাতালে সব বদমাসি বুদ্ধি। মদ খেয়ে নেশা হয় না, এসব ঠাট্টামো করা। মদ খেয়ে স্কুলে মেয়েগুলো চললে সারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মরছে।
হ্যাঁ
এ কত বড় অসভ্য লোক বোধ।
তোকে বলছিল না ওই স্কুলে মেয়েগুলো?
হ্যাঁ, মেয়েগুলো বলছে তোর বাবাকে সাবধান করিস, নইলে জুতো পিটিয়ে করবো।
ছি ছি ছি, মান সম্মান সব চলে গেল।
তোমার জন্য আমারও মান সম্মান চলে। মেয়েগুলো সব মেয়েগুলো কি গাল দিচ্ছে আমাকে।
হাবল, তুই মদ খেয়ে দেখা, তারপরে তো মদের মর্ম বুঝবি।
এ এ এ মদ এ মদটা নাকে দিয়ে ঢেলে দেবো।
না বাবা খাস না বাবা,
কি বলছিস?
তুই বকিস না।
ওটা খাস না রে,
মা কি গন্ধ রে।
গন্ধ তো, খাস না, খাস না।
হ্যাঁ, ওরে এক ঢোক খায় কিছুই হবে না। সত্যি করে তো বলছি তো।
সত্যি করে বলেছি বেটা।
মাথায় হাত দিয়ে বলো।
তোর মাথায় হাত দিয়ে বললাম, তুই যদি মদ খেয়ে দেখাস আমি জীবনে মদ খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা।
ওর কথা বিশ্বাস করি না বাবা।
হ্যাঁ, মায়ের মাথায় হাত দিয়ে বলো।
আজ তোর মায়ের মাথায় হাত দিয়ে বললাম, তুই ছেলে হয়ে যদি মদ খেয়ে দেখাইতে পারিস আমি আর জীবনে মদ খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা।
মদ খেয়ে নেশা হয় দেখ, এই মদটা খেলবো দেখ।
হ্যাঁ হ্যাঁ বল, চলে যাচ্ছে বাবা।
মা চলে গেল রে, এ মা ভেতর বন্ধু চলে গেল রে, ওরে লাড়ি ভুঁড়ি জড়ো হয়ে গেল রে।
খাস না, খাস না বাবা, ফেলে দে ফেলে দে ফেলে দে বাবা।
মা মা ঘরে তরকারি নাই, আরে নুন দে নুন দে, কালাই ভাজা নাই, কালাই ভাজা।
হ্যাঁ না বাবা, আর কি করবি? খাস না হাবল।
হাবল, সবটা খাবি না, আমি তোর বাবা আমার লেগে রাখবি।
ছেলেটাকে আমার মাথায় তৈরি করে দিল গো।
বাবা বাবা এ দারুণ জিনিস গো, বুড়ো বুড়ো মেয়েগুলোকে আই বড় লাগছে তো।
বাবা কেন রে
বাবা এ দারুণ জিনিস গো।
এই, তোমাকে বারবার বললাম ছেলেটাকে মাতাল তৈরি করে না, অমনি মদের বোতল ধরিয়ে দিলাম, কোনোটা নেবো না।
বাবা বাবা গো, এই
বাবা, আর খাই না বাবা।
আর খাস না বাবা, মদ খা।
তুই বকিস না বোন।
ওরে হাবল, আমি তোর বোন নয় রে, আমি তোর মা রে।
হ্যাঁ মাতালদের আবার মা বোন জ্ঞান আছে নাকি? বাবা
হাবল বাবা পড়ে যাবি, বাবা পড়ে যাবি।
হাবল রে।
বাবা বাবা বাবা,
শোন বাবা হাবল, আরে শোন, তুই আমার যোগ্য ছেলে। আমার পাঁচটা নয় দশটা নয়, একটা ছেলের মাথায় হাত দিয়ে আমি দিব্যি করে বলেছি, আমার ছেলে যদি মদ খেয়ে দেখায় আমি জীবন আর মদ খাবো না।
হ্যাঁ তাই নাকি?
ছেলে যখন আমার সামনে মদ খেলো আজ, আমি আজ থেকে আর মদ খাবো না।
হ্যাঁ
আজ থেকে মদ আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। হ্যাঁ
হাবল,
বাবা আজ থেকে মদ ছেড়ে দিল, আমি আজ থেকে মদ ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নিলাম।
হ্যাঁ
হাবল, ওরে তোর বাবা মদ ছেড়ে দিল, তুই ধরে নিলে?
বাবা মরে গেলে জমি জায়গা কাকে ধরে নিতে হবে?
হ্যাঁ।
কেন তোরই হবে।
তাহলে মদটাও আমাকে ধরে নিতে হবে। এরে ওয়ারিশ সূত্রের মালিক।
ওহ,
বাবা
বাবা হাবল
যেমন বাবা তেমনি তার ছেলে তৈরি।
এই ঝামাল ঝামেলা করিস না বাবা গো, ভাত মুড়ির থেকে মদে ভালো তো।
খায় না বাবা। বাবা
হ্যাঁ,
দেখ, আমি বলেছিলাম না?
চিবুইতে হচ্ছে না, ঢুক করে ঢেলে দিচ্ছি, পুক করে ঢুকে দিচ্ছি। বাবা ভাত খাও রে, হাত ধো রে, হাগরে ছোঁচাও রে, এ লটা পটিতে নাই।
হ্যাঁ বাবা, আমি বলেছিলাম না তোকে?
বাবা বাবা মদ মদ
হ্যাঁ হ্যাঁ বাবা, তো আরো মদ খাবি?
বাবা, হ্যাঁ মদ, তাহলে সারাদিন মদ খাবো।
আমাদের গ্রামে লক্ষ্মী পুজো চলছে, সারা দিন খাবো, সারা রাত মদ খাবো।
হ্যাঁ সারা রাত মদ খাবো।
দাঁড়া, আমি পয়সার ব্যবস্থা করছি।
বাবা এক বোতল মদের দাম কত?
বাবা কাউন্টারে একশো পঞ্চান্ন, বিলাকে একশো নব্বই টাকা থেকে দুশোর উপরে।
হ্যাঁ এত এত মদের দাম কেন বাবা?
এত ওই ওই তোর মতো নিত্য নতুন মাতাল বাড়ছে
হ্যাঁ ওই তোমাদের জন্যে।
কেন রে?
মাতালদের কোনো ইউনিয়ন নাই তাই।
আরে মাতালদের আবার কিসের ইউনিয়ন?
এই মাস্টারদের ইউনিয়ন আছে, নেতাদের ইউনিয়ন আছে, ডাক্তারদের ইউনিয়ন আছে, পুলিশের ইউনিয়ন আছে, মাতালদের ইউনিয়ন আছে।
হ্যাঁ আছে, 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 হ্যাঁ আছে, না।
তাহলে আমি যখন মদ ঘর ধরেছি, আজ থেকে মাতালদের ইউনিয়ন করবো।
হ্যাঁ, মাতালদের ইউনিয়ন কি করে করবি?
এই সরকারকে বলবো কন্ট্রোলে চালটা বন্ধ,
হ্যাঁ, এ কি দেবে তাহলে?
পাঁচ কেজি চাল বাদ দিয়ে পাঁচখানা করে জেডি দাও, জেডি।
কি ছেলে বলো তো তুমি? হ্যাঁ,
এই তুই বকিস না বাবা।
বাবা
বাবা আমরা যত মাতাল নামবো আন্দোলনে,
তা ঠিক বলছিস বেটা।
মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
বাবা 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 ঠিক।
আমরা যত
মাতালাজ নামবো আন্দোলনে,
মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
দোকানে।
বাবা গো, এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালের কথা।
বাবা বাবা বাবা,
বাবা সরকার বেকারদের কথা ভাবছে, বিধবাদের কথা ভাবছে, মেয়েদের লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, তাহলে আমাদেরকে মাতাল ভান্ডার দিতে হবে না?
হ্যাঁ বাবা, ভাবছে দিচ্ছে। এই দুয়ারে সরকার এলে বাপ বেটাতে কাউকে ঢুকতে দেবো না, একেবারে দরজায় গিয়ে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, দরকার দরজায় গিয়ে জেডির বোতল দিয়ে আটকে দেবো।
হ্যাঁ
তাই এতদিন তো হয়ে গেল দেশে, কেউ কোনোদিন ভাবলো না এই মাতালদের
হয়ে গেল দেশের স্বাধীনতা, কথা।
বাবা লকডাউন লকডাউনের পর প্রথমে কে কোন দোকান খুলেছে
বাবা হ্যাঁ। তা তো জানা নাই বাবা।
হ্যাঁ, মদের দোকান আগে খুলেছে।
হ্যাঁ তা ঠিক বাবা, পেপারে দেখেছিলাম।
তাহলে খেলা মাতালদের কিছু হবে না বললে হবে না।
ঠিক। হ্যাঁ, মাতালায় নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
ওই জন্য আমরা যত মাতাল
বাবা বাবা আরো খাবে?
বাবা মদ
আর খাস না বাবা, দাঁড়াতে পারছিস না, আর খাস না।
হ্যাঁ বাকি না দাঁড়াতে পারছি বাবা মদ
বাবা, আরো খাবে?
ছেলেটা আমার খারাপ হয়ে গেল গো।
ওরে ওইটা খায় না রে, পোকা পড়েছে।
আর পোকাটা চাট হয়ে যাবে।
বাবা শোন, টাকা ব্যবস্থা করছি দাঁড়া।
বাবা হ্যাঁ বাবা,
আজ আমার ছেলে নতুন মদ খাওয়া ধরেছে, পয়সার দরকার আছে। হ্যাঁ গঙ্গা,
হ্যাঁ গঙ্গা,
বাবা তুই কি বলছিস রে?
তোমার হয়ে বলছি, তুমি অত বলতে পারবা?
ওরে তোর মা রে।
হ্যাঁ টাকা।
হ্যাঁ গঙ্গা,
গঙ্গা
কি হলো?
লক্ষ্মী ভারণ ভান্ডারে পাঁচশো টাকা তুলেছিস?
হ্যাঁ।
আমি তিনশো টাকা লুকিয়ে নিয়ে গিয়ে মদ খেয়েছি, এখনো দুশো আছে, এখনো দুশো আছে, দুশো টাকাটা বের করে দে।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের টাকা আমি তুলে নিয়ে এলাম, আমাকে না জিজ্ঞাসা করে তিনশো টাকা বের করে নিয়ে চলে গেছো? হ্যাঁ, মদ গিলতে।
বেশ করেছে,
বেশ করেছে।
এই তুই থাম,
আরে থামবো,
টাকা
চুপ করে দাঁড়া।
আমি তোর ছেলে নয়, আমি বাবার ছেলে।
হ্যাঁ
হ্যাঁ, বাবারও চুল নাই, আমারও চুল না।
আমার অরিজিনাল ছেলে।
হ্যাঁ, এতে কোনো ডুপ্লিকেট নাই।
শোনো, লক্ষ্মী ভান্ডারের টাকা ওই লাইন দিয়ে কষ্ট করে আমি তুলে নিয়ে এসেছি, তার মধ্যে আমাকে বলনি তিনশো টাকা বের করে নিয়ে গেছো, আর দুশো টাকা রেখে দিয়েছো।
হ্যাঁ। বেশ করেছি। হ্যাঁ,
ওই দুশো টাকার মধ্যে একশো টাকাও দেবো না মদ কিনতে।
টাকা দিবি না?
না দেবো না, আমি কষ্ট করে টাকা তুলে নিয়ে এসেছি।
টাকা দিবি না? টাকা দিবি না?
দেবো না বললাম তো।
হ্যাঁ হারামজাদি,
হারাম জাতি।
টাকা তুই কি বলছিস?
এই তোমার কাছে তো শিখছি।
আরে তুই কি বলছিস?
শিখবে না, মদের বোতলে তুমি তো ধরিয়ে দিলে।
হ্যাঁ, এই তোমার কাছে শেখো না।
বলে ওটা নেবো না,
এই রাত হয়ে গেলে দোকানটা বন্ধ হয়ে যাবে, আমি মদ পাবো না।
হোক দোকান বন্ধ যাবে যাবে, আমি এক পয়সা দেবো না,
টাকা দিবি না?
তো মা তো মা নয় তো শত্রু।
দেবো না, দেবো না।
তোর মতো মায়ের মুখ দেখতে যাই না।
হ্যাঁ আমি শ্বশুর বলে তো তোর মতো,
ছেলের মুখে মদ দিচ্ছে না, এ মা না রাক্ষসী।
হ্যাঁ রাক্ষসী বলে তো তোর মতো ছেলেকে পেটে ধরেছিলাম।
হ্যাঁ, তোকে পেটে ধরতে হতো না, তুই এইরকম মা হবি জানলে তো লাড়ি ভুড়ি টেনে বার করে দিতাম।
কেন? কি ছেলে গো? হ্যাঁ ছি
হ্যাঁ
ঠিকই বলেছে।
ছি ছি ছি।
হ্যাঁ
আমার একটা ছেলে ও নেশাটা চটে আসছে, আমাকে এখনই মদ আনতে যেতে হবে, টাকাটা দে।
হ্যাঁ,
বললাম তো ওই দুশো টাকার মধ্যে একশো টাকাও দেবো না, পঞ্চাশ টাকাও দেবো না, তোমাকে পয়সাই দেবো না আমি।
দিবি না? টাকা দিবি না?
না দেবো না।
বাবা দশ টাকা দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, মায়ের বেলা কুড়ি টাকা। হ্যাঁ, মায়ের বুঝলে হারি বলে।
হাবল, ওরে জড় কর, আরো মদ লিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আবার মদ, ঠিক আছে। মা, এ তোকে কুড়ি টাকা দিয়ে গেলাম বললি না?
কেন? না বাবা একই দিয়েছে।
হ্যাঁ, কুড়ি কি টাকা দে।
হ্যাঁ
এ হাবল,
বাবা ভালো করে দাঁড়া বাবা, মা তো পড়ছেই না ছেলের আমার।
এ বাগাল, একশো পঞ্চান্ন টাকা বোতল, এই বাপ বেটার কুড়ি টাকাতে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ টাকা দে, হ্যাঁ টাকা দে।
হ্যাঁ টাকা দে,
দেবো না বললাম তো, দেবো না টাকা,
বাবা লক্ষ্মী ভান্ডার ভেঙে দাও, টাকা দিয়ে দাও।
লক্ষ্মী ভান্ডার ভেঙে দিচ্ছে, দিবি না তবে রে হরম জাতি।
পয়সা দেবো না, না দেবো না, দেবো না।
বাবা, বাবা গো, কালো পুলিশ, কালো পুলিশ।
দিদি তোকে লেগেছে দিদি।
কি মার মারছ না বাপ বেটা মিলে রে, আমাকে মেরে মেরে শেষ করে দিল রে।
বাবা অনেক পুলিশ দেখেছি, কালো পুলিশ।
ওরে কালো পুলিশ লয় রে, এইটা হচ্ছে তোর মাসি, মানে তোর মায়ের বোন, আমার শালি।
কে গো?
হ্যাঁ তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর মাসি।
আরে মাসি, বাবা মাসি একবারে সাদা ভরা রঙ্গ,
হ্যাঁ বলো বাবা। ওরে বাগাল কলকাতায় থাকে, হ্যাঁ বিরাট ইনকাম করে, হ্যাঁ প্রচুর বয়স।
তাই নাকি? তাই নাকি? প্রচুর পয়সা।
হ্যাঁ তুই আগে বল তোর মাকে মারলি কেন?
বাবা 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 বাবা, তুমি মাকেও বাদ দিয়ে মাসিকে বিয়ে করো, ওর প্রচুর টাকা আছে।
ওরে বাগাল, আমার বয়স হয়ে গেছে, মাথায় টাক পড়ে গেছে, আর বিয়ে হবে?
হ্যাঁ, আরে মাসি, মাসি,
হ্যাঁ
কি বল?
মাসি রে,
তুই আগে বল তোর মাকে মারলি কেন?
মা, মা,
কত বড় সাহস তোর।
গায়ে হাত দিবি না।
বেশ করেছে, কি করবি কি তুই?
তোর তোর বাবা ছেলে লয়, তোর পেটে জন্ম লি নাই, আমি বাবার পেটে জন্ম নিয়েছি।
বেশ করেছি।
দেখ দেখ মদ গিলেছে যা, ওর বাবার পেটে জন্ম নিয়েছে, কত বড় মিথ্যে কথা। দেখ
হ্যাঁ তুমি আগে বল আমার দিদিকে মারলি কেন?
হ্যাঁ, মারবে না, মদের টাকা দিচ্ছি না।
মারবে না, পরব দিন আমার একমাত্র ছেলে মদ পেয়েছে না।
এক টাকা দিবি না,
হ্যাঁ
মদ গেলার জন্য টাকা চাইছে, টাকা দিইনি বলে মারছে।
দিবি না। কিসের জন্য মারলে?
হ্যাঁ,
কিসের জন্য মারলে?
ওরে মেরে মেরে
হ্যাঁ তুই মারছিস কেন তোর মাকে?
আমার বাবাকে মারবে, আমি খেয়ে দেবো নাকি?
হুম,
আবার খুব বাড়ি বেড়ে গেছে।
হ্যাঁ, বেরিয়ে গেছে।
মাসি কিছু করলে না? ওরে ছুড়ে।
বাবা মাঝে পালিয়ে এসো, বাবা পালিয়ে এসো। বাবা ক্ষমতা নাই, দৌড়ে পালিয়ে দিচ্ছে। এদিকে বেড়ায় মস্তানি ভালো আছে, তারপর দৌড়ে পালাইছে। বাবা বাবা
হ্যাঁ
হ্যাঁ, ভয়ে চলে যাচ্ছ কেন?
বাবা বাবা বাবা,
দাঁড়া, বিনা নিমন্ত্রণে আমাদের লক্ষ্মী পুজোর মেলাতে চলে এসেছিস।
বেশ করেছে এসেছি,
আরে এসে আমার একমাত্র ছেলে গায়ে হাত, আমার গায়ে হাত, তোর গোষ্ঠীকে বলছে হ্যাঁ শালে
বেশ করেছে জি। করবে কি?
শালি, বাবার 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 শালি, বাবার শালি,
বলছে তো বাবার।
দেখছি কি উল্টো পাল্টা কথা বলছে।
বাবা বাবা, তুমি তুমি পাচ্ছ না তোমার শালিকে চুপ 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 করাইতে,
হ্যাঁ কি রে,
দেখ,
চুপ করিন দিছে দাঁড়া,
চুপ করাইতে পারছো না?
ছেলে আর মানুষ নাই রে।
চুপ করিন দিছে দাঁড়া।
হ্যাঁ কথা উল্টো পাল্টা বলবি না, বল।
আমাদের বাড়িতে এসে মস্তানি করছি,
বেশ করেছে মস্তানি করেছে, কি করবি কে?
কই কত অত মস্তানি তো কই মদের পয়সা দে দেখি।
হ্যাঁ ক টাকা লাগবে তোর?
বাবা মাসি ভালো, আমি বললাম মাসিকে বিয়ে করলে ভালো করতা, ওই যে মদের টাকা দেবো বলছে।
কেন রে শোন, আজ পুজোর মেলা, এই মেলাতে সারা রাত বাপ বেটাতে মদ খাও, বেশি করে নিয়ে এলে।
হ্যাঁ হ্যাঁ বাবা বেশি করে
হ্যাঁ, এই ওদের এক পয়সা দিবি না, মদ গিলে আসবে।
না।
মা বাবা কত গো?
হ্যাঁ কত টাকা লাগবে বল শুধু।
শোন, দু বাপ বেটাছি, এখন দু বোতল করে চার বোতলের দাম নিয়ে এলে।
হ্যাঁ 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 চার বোতল হবে, দুখানা মদের দোকানের দাম নিয়ে
তুই যা ভালো লাগে কর।
একবারে বোতল মুখ ভরে বসে থাকবে।
হ্যাঁ হবো লাই।
হ্যাঁ যা
হ্যাঁ হ্যাঁ টাকা নিয়ে কি করবি তুই? মদ খেতে নাই।
হ্যাঁ
আমার সাথে কান দিয়ে দিলে গো।
বাবা এবার এরপর এরপর এমন মেয়ে বিয়ে দেবো, বাবা বাবা মা মরে গেলে ভালো মেয়ে বিয়ে দেবো, সে মেয়ে যেন দুধ টানলে মদ বেরোয়।
হ্যাঁ কিরকম রে?
দেখছিস কি উল্টো দিদি কি করবো বল?
হাবল, এবার কিন্তু আমার রাগ উঠে গেছে।
হ্যাঁ
হ্যাঁ শালে,
কি বল? কি হ্যাঁ তুই কি বলছিস?
সালাদ যাবো মদ আনতে।
শালা যাবো বলছে না, তোকে শালি বলতে গেছে নাকি?
বলছি না উল্টো পাল্টা কথা বলবি না, তুমি বলো কি হলো?
টাকার গরম অনেক দেখেছিস, আমার ঘরে বিনা নেমন্তন্ন ঢুকেছিস, টাকার গরম দেখাবি না।
দিয়ে
অতই যদি দিদির প্রতি দরদ, তাহলে দিদির হয়ে ওই লক্ষ্মী ভান্ডারের টাকাটা ফেল,
কি হয়েছে?
হ্যাঁ
নি দিদিকে নিয়ে এখান থেকে কেটে বল।
শোনো, লক্ষ্মী ভান্ডারের টাকা আমার দিদির টাকা, তোমাকে দেবে কেন?
হ্যাঁ দিদি কামালিক,
হ্যাঁ তো
এই আধার কার্ডে কার নাম ছিল বাদা?
কেন? আমার জামাই বাবুর।
জামাইবাবু প্রথমে, তারপরে ভোটার কার্ডে কার নাম,
হ্যাঁ, জামাই বাবুর,
তারপরে রেশন কার্ডে।
জামাই বাবুর।
তাহলে সব যদি হয় তাহলে স্বাস্থ্য হাতি,
দেখছিস দিদি কি বলছে?
ওরে বাগাল, স্বাস্থ্য হাতি লয়, স্বাস্থ্য সাথী।
হ্যাঁ স্বাস্থ্য সাথী, তাহলে টাকাটা ফেল।
তাও দেবে না দিদি, দিবি না।
না দেবো না বলেছি তো, এক পয়সা দেবো না।
শোন দিদি, আমার কাছে আয়।
কি?
এই ছেলের আছে, স্বামীর আছে, তোকে পড়ে পড়ে মার খেতে হবে না। আমি কলকাতাতে বড় ব্যবসা করি, চ আমার কাছে থাকবি।
এই আমি ছেলেদের ছেড়ে কোথাও যাব না। আমার ছেলে আছে, স্বামী আছে, ওদেরকে ছেড়ে গেলে হবে?
তুই আমার কাছে ভালো থাকবি, চ না দিদি, চলে আয় না।
না রে, আমার ছেলে, আমার ছেলেকে ছেড়ে কোথাও যাব না।
হ্যাঁ যা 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 যা, হ্যাঁ যা,
হাবল, তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস?
ওরে যা বাবা না বাবা যাও,
তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ? বেশ হাবল, বেশ, তোমাকেও আমি বলছি, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আর কোনোদিন এই বাড়িতে আমি পা দেবো না। এই যাওয়ায় শেষ যাওয়া, আর কোনোদিনের জন্য আমি।
যা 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 যা। ওরে ওই রকম মেয়ে দেখে, হ্যাঁ ঠিক না, ঠিক আছে ঠিক আছে। ওরে বাবরে বাচ্চা দেখো
হ্যাঁ বল, আমি তোকে বললাম না তোর মাসায় উল্টো পাল্টা কথা বলবি না।
কি উল্টো পাল্টা বললাম যে বাচ্চাকে ফেলে পালিয়ে গেল। বড় টাকার গরম দেখা, ভালো খাগি
এই, আমি ভালো খাকি?
না, তুমি ভালো মন্দ খাও না কলকাতায়?
হ্যাঁ খাই তো।
বাবরে চোখে আবার সদমা লাগিস,
বল রে হারামজাদা, আমাকে যখন মারছে।
কালো চোখি আমার।
তুই যাবা? বেশি কিছু করলে যাবা? বেশি কিছু করলে না।
হ্যাঁ
এদিকে এসো, এদিকে এসো।
কি কর কি করবে?
তোর বাবাকে চিৎ করে ফেললে মুখে মুততে দেবো।
হ্যাঁ
বেশি পেছু ডাকবি না আমার।
হ্যাঁ বাবা বাবা তোমার শালি মুখে মুখতে দেবো বললে, তাহলে কেমন শালি দেখো। হ্যাঁ যা যা
সামনে বছর আসে আশিস শালি লক্ষ্মী পুজোতে।
বাবা, পাহাড় বানাতে লাফিয়ে যাওয়ার দরকার, পাহাড় বানাতে লাফিয়ে যাওয়ার দরকার। মেয়ে ছেলে সে মার খাবার লেগে যাচ্ছে একেবারে।
আরে বাগাল, আমাকে যখন মারছে আমার তো তলা মলা সব বেদনা ধরে নিচ্ছে, তো ধর রে খানিক।
বাবা গো, হ্যাঁ হ্যাঁ আমি আমি ধর
বল
হয় হবে বাবা হাবল বাবা গো, বাবা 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 টাকা, মদ খাবো টাকা।
বাবা, বল বল রে বল। আরে মদের নেশাতে তো তোর মাকে তোর মাসির সঙ্গে তাড়িয়ে দিলাম, তো আমার কাছে আর এক টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ এক টাকাও নাই বাবা গো।
হ্যাঁ
গাছের পাতা টাকা কেন হয় না?
গাছের পাতা টাকা কেন হয় না?
এ বাগাল, ওই অত বড় বড় গাছের পাতা যদি সব টাকা হয়ে যাবে তাহলে এত টাকা নিয়ে কি করবি তো?
না না, ওই পাটটা আমার মদের দোকানে দিয়ে দিতাম, বোতল বোতল মদ পেতাম, হ্যাঁ বাবা গো, গাছের পাতা টাকা কেন হয় না?
সারা রাত খাওয়া হইতো। বল। টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
বাবা বাবা, সাগর যদি মদ হইতো কি গো?
হ্যাঁ বল। বাগাল কোথাকার, অত বড় সাগরটা যদি মদ হয়ে যেত তাহলে অত মদ কি করতিস তো?
হ্যাঁ বাবা, সাগর যদি মদ হইতো গরিবে পেট ভরে খেত, সে জল হোক না কেন নুনা।
হ্যাঁ তা ঠিক। নুনা গাছের পাতা টাকা কেন হয় না?
গাছের পাতা টাকা কেন,
গাছের পাতা টাকা কেন হয় না?
গাছের পাতা টাকা। বাবা বাবা, হাতি যদি পাতা হইতো
কিরে চট্টিতে করে মুখে একে বাড়িয়ে দেবো বাগালকে।
কে গো?
পাঁঠা আমাদের মনসা পুজোতে কালী পুজোতে বলি হয় ছোট ছোট, আর হাতির মতন যদি অত বড় পাঁঠা হয়ে যাবে তাহলে কি হইতো?
হ্যাঁ হ্যাঁ, হাতি যদি পাতা হইতো গরিবে পেট ভরে খেত, ও মাংসের দাম হতো দু টাকা দু আনা।
হ্যাঁ তা ঠিক।
গাছের পাতা টাকা।
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
বাবা ভাত, বাবা ভাত, বাবা।
আরে মদের নেশাতে তো বাপ বেটাতে তোর মাকে তাড়িয়ে দিলাম।
হ্যাঁ বাবা, তুমি এবার বিয়ে করো।
এ বাগাল, আমার বয়স হয়ে গেছে, মাথার চুল উঠে গেছে, টাক পড়ে গেছে, আমার আবার বিয়ে হবে?
কে? হ্যাঁ, এ কেউ না করুক, আমি করবো। আমি তোমাকে বিয়ে করবো, তুমি আমাকে বিয়ে করো।
ওরে বাগাল, আমরা দুজনাই বেটা ছেলে, আর বেটা ছেলেতে বেটা ছেলেতে বিয়ে হয় না বাগাল।
হ্যাঁ, না না, যদি হয় তাহলে কার ছেলে হবে, তোমার না আমার গো?
ও এ বাগাল, আমাদের কাউরি ছেলে হবে না।
কেন গো?
ওরে বাগাল, আমাদের ছেলে হবে না কো, ছেলে হবার আয় নাই।
কেন আই নাই কেন?
ওরে মূর্খকে কি বলে বুঝাবো? ওরে বাগাল, আমাদের দরজা জানলা কিছু আছে, ছেলে বেরিয়ে যাবে কোন দিকে রে শালো?
তাতে দরজা কিনে লাগাইতে কত গো? দরজা কিনে লাগিয়ে দেবো, ছেলে দরজা খুলে বেরিয়ে পালিয়ে যাবে।
চুপ!
তা হয় না, বেটা ছেলেতে বেটা ছেলেতে বিয়ে হয় না।
বাবা ভাত।
ভাত শোন বাবা, আমি এক্ষুনি ওই মোড়ের মুদিখানা দোকানে গেছি, নি চাল আলু ধার করে কাল দেবো বলে নিয়ে আসছি, তুই রান্না চাপিয়ে দে।
বাবা হ্যাঁ আচ্ছা হ্যাঁ চলে যাও রবি বরিকির বাড়িতে, রবি বরিকির দোকানে।
নিয়ে হ্যাঁ
দুব্বো বলে আর দুব্বো না, ও টাকা নেবার সময়ই পাবে না।
নিয়ে তুই রান্নাটা চাপাবি তো?
হ্যাঁ আমি রান্না যাবো আর তুমি খাবা।
হ্যাঁ হ্যাঁ আমি তোর বাবা খাবো।
দানা বিষ খাও গা, আমি ওতে নাই।
তাহলে শোন বাবা, আমিও তো জীবনে রান্না করি নাই।
বাবা ভাত। বাবা হ্যাঁ
এই আমার মাথায় একটা বুদ্ধি এসছে বাবা, আর তোকে এইভাবে মাঠে মাঠে ছাগল চড়ি ঘুরে বেড়াইতে হবে না।
কিরকম? হ্যাঁ
আজকেই তোকে আমি স্কুলে ভর্তি করে আইব প্রাইমারিতে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে পেরাই মারিবে, আমার পুঙ্গা লাল করে দেবে। পেরাই মারিতে আমি নাই।
তা নয় রে, ওই স্কুলটার নাম হচ্ছে প্রাইমারি স্কুল, মানে প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ
প্রথমে ওখানে ভর্তি হইতে হয়, হ্যালো।
আচ্ছা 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 দিলে
আর ওই স্কুলে প্রত্যেক দিন রবিবার বাদ দিয়ে তোকে প্রত্যেক সয়াবিন আলু তরকারি ডাল, মাঝের মধ্যে ডিম, পেট ভরে ভাত।
হ্যাঁ হ্যাঁ নাকি মাস্টারটা ভুল করছে। স্কুলে যদি সপ্তাহে পাঁচ দিন মদ দেয় তাহলে ছাত্রর অভাব হবে না।
হ্যাঁ তাহলে কি হবে?
এই মদ দিচ্ছে না বলে ছাত্রও যাচ্ছে না।
চপ। আর শোন বাবা, একবার যদি ভালো করে প্রাইমারি স্কুল পাস করে যদি হাই স্কুলে ঢুকেছিস, আর ঢুকেই একটা নীল রঙের সাইকেল,
বাবা হ্যাঁ হ্যাঁ আমরা সাইকেল নেবো না, বলবো আমরা মোটর সাইকেল নেবো।
তাহলে কি নিবি?
বাপ বেটাকে দুই একখানে অ্যাপাচি দাও, অ্যাপাচি।
এ পাচালা, আরে ঘরে ভাতের চাল নাই, মদ খাবার তো পয়সা নাই, ওই মোটর সাইকেলটা চালাবি কি করে?
হ্যাঁ না না আমি চাপবো, তুমি ঠেলবা।
হ্যাঁ আচ্ছা
এবার তোমার যখন দম লেগে যাবে তখন তুমি চাপবা, আমি ঠেলব।
হ্যাঁ,
একবারে অ্যাপাচি অ্যাপাচি।
লোককে ভাববে একবার তেল ভরা মোটর সাইকেলে আসছে।
হ্যাঁ বাবা হ্যাঁ
চপ। শোন বাবা, আর তোকে ছাগল চড়াতে দেবে না, আজকে তোকে স্কুলে ভর্তি করবো, আর ওই স্কুলে গিয়ে যেন মদের কথা একবার তুলবি না।
হ্যাঁ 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 কি দরকার বাবা?
চল।
গাছের পাতা টাকা কেন হয় না?
হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
গাছের।